আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ গোলাম গাউস আশরাফি। আজকের এই ভিডিও বার্তায় আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো ছেলে সন্তান পাওয়ার সহজ উপায়। ভিউয়ার্স, মেয়েদের যেই দিন পিরিয়ড শুরু হয় তারপর থেকে 3 দিন, 5 দিন, 7 দিন, আবার অনেকের দেখা যায় একটু বেশি সময় পর্যন্ত ব্লিডিং হয়, মাসিকের যে ব্লিডিং। তো যেই সময়গুলোর মধ্যে বা যেই দিনগুলোর মধ্যে মাসিকের ব্লিডিং হয় সেই সময়গুলোর মধ্যে যদি সহবাস করা হয় মানে তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই বাচ্চা হবে না। আর দ্বিতীয় কথা, ধর্মীয়ভাবে সেটা আমাদের জন্য হারাম। তো আমি বোঝাতে চাচ্ছি এটাই যে যেই দিন থেকে পিরিয়ড শুরু হবে এবং যেই দিন পিরিয়ডটা শেষ হবে সেই দিন থেকে কাউন্ট হবে মূলত। তো জোরতম দিন এবং বেজোরতম দিন। ফর এক্সাম্পল, আমি বোঝানোর জন্য যে 1 তারিখে কারো পিরিয়ড শুরু হলো, তো 1 থেকে 7 দিন পর্যন্ত ম্যাক্সিমাম তো সহবাস তো করা যাবে না। তো 7 দিনের পর থেকে 8তম দিন জোর, 9তম দিন বেজোর, 10তম দিন জোর, 11তম দিন বেজোর, 12তম দিন জোর, 13তম দিন বেজোর। তো এই যে জোর এবং বেজোরটা I think আপনারা বুঝতে পারছেন। এখন যে জোরতম দিনগুলো আছে, মানে যেদিন থেকে পিরিয়ড শুরু হয়েছে কাউন্টটা হবে ওই দিন থেকে, কিন্তু সহবাস আপনারা করবেন অবশ্যই পিরিয়ড যেদিন শেষ হবে সেই দিন থেকে। তো জোরতম দিনগুলোর মধ্যে যদি আপনাদের সহবাস হয় তাহলে 100% পসিবিলিটি আছে যে ছেলে সন্তান হওয়ার। আর পক্ষান্তরে যদি বেজোরতম দিনগুলোর মধ্যে আপনারা সহবাস করেন এবং ওই দিন যদি কনসেপ্ট হয় তাহলে সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম পসিবিলিটি এটা মেয়ে সন্তান হওয়ার জন্য। I think আমি চেষ্টা করলাম যতটুকু সম্ভব আপনাদের সামনে তুলে ধরার জন্য। এখন সামারাইজ করে বলতেছি যে পিরিয়ড শুরু থেকে আরম্ভ করে জোরতম দিনগুলা যদি আপনারা সহবাস করেন তাহলে সেই ক্ষেত্রে ম্যাক্সিমাম পসিবিলিটি ছেলে সন্তান হওয়ার। আর যদি মেয়ে সন্তান চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই বেজোরতম দিনগুলোর মধ্যে আপনাদের সহবাস আপনারা করতে হবে। তো যেদিন পিরিয়ড শুরু হলো সেদিন থেকে 7 দিন পর্যন্ত আপনারা ছেড়ে দিবেন। 7 দিন থেকে আপনারা কাউন্ট করবেন যে জোরতম দিন কোনটা এবং বেজোরতম দিন কোনটা। ভিউয়ার্স, আমি যেভাবে আলোচনা করলাম হয়তো বা কারো কোনো প্রশ্ন থাকার কথা না, বাট তারপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে so you can ask me. 01785857116 এটা আমার ফোন নাম্বার। আর আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি একই কথা এই ভিডিওর মধ্যে, this video does not replace the actual medical advice. Always consult with the doctor for the further medical condition. Viewers, ইনশাআল্লাহ নেক্সট কোনো পোস্টে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।